আসসালামু আলাইকুম, CW design চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। সম্পূর্ণ নতুন একটি একতলা বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটির বিস্তারিত সবকিছুই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং বুঝিয়ে দিব। এই বাড়িটিতে তিনটি বেডরুম দিয়ে সাথে হচ্ছে তিনটি টয়লেট। তিনটি বেডরুমের মধ্যে দুটি হচ্ছে মাস্টার বেডরুম, একটি কমন বেডরুম এবং কমন টয়লেট রয়েছে। আলাদা ড্রয়িং রুম এবং ডাইনিং রুম দিয়ে বাড়িটির ডিজাইন করা হয়েছে। বাড়িটির 3D মডেলটি দেখলে আপনি ডিজাইনটি সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পাবেন। বিশেষ করে হচ্ছে যখন ছাদ সরাবো, ভেতরের ডিজাইনটি দেখাবো, তখন আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন পুরো ডিজাইনটি। এই বাড়িটি বর্তমান সময় নির্মাণ করতে গেলে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কেও একটি ধারণা দিব এবং ড্রয়িং প্ল্যান দেখাবো, বিস্তারিত সবকিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। জায়গার মাপ, রুমের মাপ সবকিছুই থাকবে। আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে এই সবকিছু জানতে হলে। আপনাদেরকে পর্যায়ক্রমে সবকিছু বুঝিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখেন তাহলে সবকিছু জানতে পারবেন। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। বাকি সবকিছু বিস্তারিত পর্যায়ক্রমে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকেন। বাড়িটির 3D model design সম্পর্কে আরও একটু ক্লিয়ার ধারণা দিয়ে নিই। এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বা ফ্রন্ট ডিজাইন। সামনে থেকে বাড়িটিকে এমন দেখাবে। এখানে সামনে খুব সুন্দর একটি পোর্চ করা হয়েছে। এখানে ছোট্ট একটি বারান্দা রয়েছে। এই পোর্চের নিচে কিন্তু এখানে আমরা বসার জন্য সুন্দর ব্যবস্থা করে দিয়েছি। এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন গেট এই বাড়িতে প্রবেশ করার জন্য। এছাড়া আর কোনো গেট বা ডোর নেই। তবে আপনার যদি একান্তই প্রয়োজন হয় আরেকটি গেটের, তবে ওটা ব্যবস্থা করে দেওয়া যাবে। সামনের এই ওয়ালটিকে হচ্ছে আমরা টাইলস করেছি, আপনি মার্বেলও দিতে পারেন যদি বাজেট নিয়ে কোনো সমস্যা না থাকে। এবং বারান্দায় আসার জন্য হচ্ছে স্লাইডিংয়ের গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে, কোনো কাঠের ডোর দেওয়া হয়নি। এখন হচ্ছে ছাদ সরিয়ে বাড়িটির যে ভেতরের ডিজাইনটি রয়েছে বা ইন্টেরিয়র ডিজাইনটি রয়েছে, এই ডিজাইনটি একটু দেখাচ্ছি। তিনটি বেডরুম, আলাদা ড্রয়িং ডাইনিং দিয়ে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনটি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে যে মেইন ডোর বা মেইন গেটটি রয়েছে, এই মেইন গেট দিয়ে প্রবেশ করার পরে আমরা পেয়ে যাব হচ্ছে ড্রয়িং রুম, সম্পূর্ণ সেপারেট ডাইনিং রুম থেকে। এই ড্রয়িং রুম থেকে একটু সামনে আসলেই এখানে পেয়ে যাব হচ্ছে ডাইনিং রুম এবং সিঁড়ি রুম। এই বাড়িটির সামনে দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে। এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে, কিন্তু অ্যাটাচ কোনো টয়লেট নেই। এই বেডরুমের পাশে এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন টয়লেট এই বাড়ির। মাঝে যে ডাইনিং রুমটি বা ডাইনিং স্পেসটি রয়েছে, এর সাথে হচ্ছে কিচেন রয়েছে। এই যে কিচেনটি, এখানে কিচেনের প্রবেশের ডোর এবং কমন টয়লেটের প্রবেশের ডোরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি।
পুরো ডিজাইনটি। কারো যদি এক্সট্রা আরেকটি ডোরের দরকার হয় বা গেটের দরকার হয় তাহলে কিন্তু সিঁড়ির নিচে এখানে যে জায়গাটি রয়েছে বাড়িটির ডান পাশে, এখানে একটি ডোর বা গেট দেওয়া যাবে বাড়ির ভিতর প্রবেশের জন্য। এই পাশটি দিয়ে এখানে একটি ডোর দেওয়া যাবে, যদি কারো প্রয়োজন হয় তাহলে এখানে একটি দিয়ে নিতে পারেন। বাড়িটির পেছন দিকে দুটি বেডরুম রয়েছে। এই দুটি বেডরুমের প্রবেশের ডোর পাশাপাশি এই যে দুটি ডোর, এই দুটি বেডরুমের সাথে দুটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং দুটি বারান্দা রয়েছে। এখানে হচ্ছে দুটি টয়লেট রয়েছে। আমার এখানে একটি ভুল হয়ে গেছে, এই টয়লেটের দুটির মাঝে যে একটি ওয়াল ছিল সেই ওয়ালটি আসলে উঠাতে ভুলে গিয়েছিলাম। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওয়ালটি টেনে, এই যে দেখেন সেপারেট হয়ে গেছে। এই দুটি বেডরুমের সাথে হচ্ছে দুটি বারান্দা রয়েছে। কর্নারের দিকে দেখেন এই যে বেডরুমটি রয়েছে 2 নাম্বার বেডরুম, এখানে কর্নারে দেখেন একটি বারান্দা রয়েছে এবং এই বারান্দায় হচ্ছে গ্লাসের স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে। ডান পাশে যে বেডরুমটি রয়েছে 3 নাম্বার বেডরুম, এই বেডরুমে দেখেন এই যে কর্নারটি রয়েছে, এই কর্নারে হচ্ছে একটি বারান্দা রয়েছে এবং গ্লাসের স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে। বারান্দার ডিজাইনগুলো এক্সটেরিয়র থেকে দেখিয়ে দিচ্ছি। এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন, বাইরের ডিজাইন। এখন আপনাদেরকে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান একটু দেখাবো। বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান আপনাদেরকে বিস্তারিত সবকিছু বুঝিয়ে দিচ্ছি এবং এই বাড়িটির কলাম কোথায় কোথায় হবে এটাও কিন্তু ড্রয়িংয়ে দেখানো আছে, তবে আপনি নিজে নিজে করতে যাবেন না, কারণ প্রত্যেকটি কলামের সাইজ সমান হয় না এবং রডের পরিমাণও সমান হয় না, প্রয়োজন ভেদে কম বেশি হয়। তাই অবশ্যই বাড়ি করার পূর্বে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করবেন, সেটা আপনার জন্যই ভালো হবে। কি পরিমাণ জমি বা জায়গা লেগেছে বা লাগবে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি মাপ। জমি লম্বা বা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে 49 ফিট, চওড়া বা প্রস্থে লাগবে 28 ফিট 9 ইঞ্চি আছে, আপনি 29 ফিটই ধরতে পারেন। মোট জমি লাগবে হচ্ছে 1421 বর্গ ফুট বা স্কোয়ার ফুট। শতাংশ বা ডেসিমেলে যদি হিসাব করেন তাহলে হচ্ছে প্রায় 3.25 শতাংশ এবং কাঠায় হচ্ছে প্রায় 2 কাঠা জায়গা বা জমি লাগবে বাড়িটি নির্মাণ করতে। এখানে মাপটি একটু দেখাচ্ছি, 49 ফিট এবং দেখেন 28 ফিট 9 ইঞ্চি। এ পরিমাণ জায়গা হলে আপনারা এই বাড়িটি সুন্দরভাবে নির্মাণ করতে পারবেন। এখন রুমের মাপগুলো একটু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে পোর্চ বা ওপেন যে বারান্দাটি রয়েছে এটি লম্বায় রয়েছে 15 ফিট 3 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 6 ফিট 10 ইঞ্চি। মেইন ডোরটিতে প্রবেশ করলে আমরা পেয়ে যাব হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি লম্বায় রয়েছে 14 ফিট এবং চওড়ায় রয়েছে 12 ফিট। এই ড্রয়িং রুমের পাশে সামনের দিকে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বায় রয়েছে 13 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 12 ফিট। এই বেডরুমের যে বারান্দাটি রয়েছে এই বারান্দাটি লম্বায় রয়েছে 8 ফিট এবং চওড়ায় রয়েছে 3 ফিট। বাড়িটির মাঝে যে ডাইনিং এবং স্টেয়ার রুমটি রয়েছে এটি লম্বায় রয়েছে 19 ফিট 2 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 12 ফিট 6 ইঞ্চি।
এই ডাইনিং রুমের সাথে যে কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটটি লম্বা রয়েছে 7 ফিট এবং চওড়া রয়েছে 3 ফিট। এর সাথে যে কিচেনটি রয়েছে, কিচেনটি লম্বা রয়েছে 8 ফিট 6 ইঞ্চি এবং চওড়া রয়েছে 8 ফিট। বাড়িটির পেছন দিকে যে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে বাঁ পাশের যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বা রয়েছে 13 ফিট 6 ইঞ্চি, চওড়া রয়েছে 12 ফিট। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বা রয়েছে 7 ফিট, চওড়া রয়েছে 3 ফিট 6 ইঞ্চি। এই বেডরুমের যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি লম্বা রয়েছে 6 ফিট এবং চওড়া রয়েছে 3 ফিট 6 ইঞ্চি। ডান পাশে যে মাস্টার বেডরুমটি রয়েছে, 3 নম্বর বেডরুম, এই বেডরুমটি লম্বা রয়েছে 14 ফিট এবং চওড়া রয়েছে 12 ফিট। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, টয়লেটটি লম্বা রয়েছে 7 ফিট এবং চওড়া রয়েছে 3 ফিট 6 ইঞ্চি। এই বেডরুমের যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি লম্বা রয়েছে 6 ফিট 6 ইঞ্চি, চওড়া রয়েছে 3 ফিট 6 ইঞ্চি। এই প্ল্যানে বা এই ডিজাইনটিতে প্রত্যেকটি বেডরুমকেই একটু বড় রাখা হয়েছে। আপনাদের যদি কারো জায়গা এবং বাজেট নিয়ে সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনারা বেডরুমগুলোকে আরও একটু ছোট করে অল্প জায়গায় এবং অল্প বাজেটে নির্মাণ করতে পারবেন। বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। এটি একটি একতলা বাড়ি, তাই আপনারা এই বাড়িটি নির্মাণ করতে গেলে একতলা আরসিসি ফাউন্ডেশন দিয়ে করতে পারেন। বর্তমান সময়ে মালামালের দাম একটু বেশি, তাই আসলে অল্প বাজেটের মধ্যে বাড়ি নির্মাণ করাটা প্রায় অসম্ভবই হয়ে পড়েছে। এই বাড়িটি যদি একতলা ফাউন্ডেশন দিয়ে ডিজাইনে যেভাবে দেখতেছেন ঠিক সেভাবে যদি হুবহু সম্পূর্ণ নির্মাণ করতে যান, তাহলে বর্তমান সময়ে প্রায় 35 থেকে 36 লক্ষ টাকার মতো খরচ হবে। এই বাজেটের ভিতরে শুধুমাত্র এই ছাদের যে টাইলসটি রয়েছে, এই টাইলসটি ছাড়া সব ম্যাটেরিয়ালসই অন্তর্ভুক্ত রয়েছে, যেমন ফ্লোরের টাইলস, ওয়ালের টাইলস, তারপর হচ্ছে বাড়ির ভেতরের বাইরের কালার, ইলেকট্রিক্যাল যে ফিটিংসগুলো লাগে, লাইট, ফ্যান, সুইচ, সকেট সব কিছু অন্তর্ভুক্ত রয়েছে এবং সকল লেবারের মজুরি আপনারা সম্পূর্ণ এই বাজেটের মধ্যেই এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তবে জায়গা ভেদে কোথাও হয়তো 1-2 লক্ষ টাকা কম বা বেশি লেগে যেতে পারে নানান কারণে। এই ছিল হচ্ছে ডিজাইন থেকে শুরু করে সব কিছু। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।